আহ, প্রসাব ধরছে। এই মিষ্টি লইয়া কি আর প্রসাব করতে যাইতে পারবো? এটা একজনের কাছে দিয়া যেতে হইব। ভাই এটা একটু ধরেন তো, আমার অনেক প্রসাব ধরছে।
এই ভাই দাঁড়ান, কি রে বেড়াই দিয়ে গেল গা, ঠিকঠাক ভাবে কিছু কইয়াও গেল না। এখন এটার ভিতরে মিষ্টি আছে নাকি অন্য কিছুই আছে? হ মিষ্টি তো আছেই, থাক রাইখা দেই।
কি কস রাখবি কি লিগা? আয় এদিক থেকে দুইটা মিষ্টি খায় লাই।
হোপ বেটা, এই জায়গার থেকে কি মিষ্টি খাওয়ান যাইবো বেড়া? বেড়া আঙ্গো রাখতে কইছে আর আমরা খায়ালাম বেড়ারে না কইয়া।
আরে বেটা মাইসে মিষ্টি আনে কি লিগা? কোনো খুশি খবর পাইলে হয়তো ওই বেটা কোনো খুশি খবর পাইছে এর লেগা মিষ্টি লয়ে যেতেছে। আমরা এদিক থেকে দুইটা খাইলে কিছু হইব না।
কথা খারাপ কস্তাই, আয় দুইটা মিষ্টি খায়ালাই।
আহ, অন একটু শান্তি লাগতাছে। ভাই ধন্যবাদ ভাই, আপনার আমার মিষ্টির প্যাকেটটা ধরনের লিগা।
আরে ভাই সমস্যা নাই। আচ্ছা ভাই এই মিষ্টি কি লিগা লয়ে যেতেছেন, কোনো খুশির খবর আসেনি?
আরে ভাই আমার ঘরে ইন্দুর অনেক উৎপাত করে, আমার জামা কাপড় যা আছে না সব ওরা কাইটা লাইছে। হেল লিগা আমি মিষ্টির ভিতরে ইন্দুরের বিষ মিলে আমি ঘরে লয়ে যেতাছি, যাতে ইন্দুরে খাওয়াই আমি মেরে লাইতে পারি।
ও আচ্ছা,
জায়গা ভাই।
কি খাইলাম রে?